হ্যালো ফ্রেন্ডস, তোমাদের যে 30 তারিখে পরীক্ষা, সেই পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা বলি যেটা খুবই দরকারি, একটু শুনে নিও। বেশি টাইম নষ্ট করব না তোমাদের পরীক্ষা। যেটা বলছি, এইবার যে তোমাদের পরীক্ষাটা হবে, এইবার প্রথমবারের জন্য বায়োমেট্রিক সিস্টেম করা হয়েছে, যেখানে তোমাদের ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে এবং বায়োমেট্রিক সিগনেচার করানো হবে, তারপরে তোমাদের এন্ট্রি করানো হবে। আর এইখানে তোমাদের অ্যাডমিট কার্ডের সাথে সাথে আধার কার্ডটা নিয়ে যাওয়া একদম মাস্ট। আধার কার্ড না নিয়ে গেলে তোমরা এন্ট্রি পাবা না। মানে তোমরা ভোটার কার্ড, প্যান কার্ড এইসব আগে যেমন অ্যালাউ করতো, এবার অ্যালাউ হবে না। অনলি আধার কার্ড তোমাকে নিয়ে যেতে হবে আর তোমাদের অ্যাডমিটটা নিয়ে যেতে হবে। আর যাদের বলি আধার কার্ড মনে করো হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে, তারা কি করবা, তারা লোকাল থানায় গিয়ে একটা ডায়েরি করে আসো যে তোমাদের আধার কার্ড হারিয়ে গেছে, এবং সেই ডায়েরির যে কাগজটা, সেই কাগজটা নিয়ে এসে দেখালে সেখানে তাদেরকে ছাড়া হবে। বাদ বাকি তোমরা যদি আধার কার্ড না নিয়ে আসো, তোমরা ঢুকতে পারবে না। আর বলি যে 8:30 থেকে যে এন্ট্রি করানো শুরু হয় এবং 10:30 অবধি লাস্ট, এবং তাই বলি যে তোমরা লেট করবে না, কারণ 10:30টার পর অলরেডি তোমাদের যেটা বায়োমেট্রিক সিস্টেমটা থাকবে সেটা অলরেডি বন্ধ হয়ে যাবে। তাই যত তাড়াতাড়ি পারবা তোমরা তাড়াতাড়ি এন্ট্রি করে নেবা। আর বলি যে আর পরীক্ষা হলে ঢোকার সময় তোমরা বুট টুট পরে যেও না, বুট অ্যালাউ করে না। তখন এই বুট কোথায় রাখবা না রাখবা সেই নিয়ে এক অসুবিধা হয়। তোমরা হাওয়াই চটি বা কোনো কিটো চটি টাইপের বা ওই ক্রক্সের যে চটিগুলো বেরিয়েছে ওইগুলো পরে যেতে পারো, ওগুলো অ্যালাউ হবে। আর বেল্ট, হাতের আংটি, ঘড়ি বা গলার চেন, কানের দুল, এই ধরনের জিনিসপত্র কিচ্ছু অ্যালাউ হবে না। যেটুকু অ্যালাউ হবে শুধুমাত্র তোমার আর আধার কার্ড আর তোমার যে তুমি ইয়েটা নিয়ে যাচ্ছ মানে পরীক্ষা দেওয়ার অ্যাডমিটটা, এই দুটো শুধু অ্যালাউ করা হবে, আর বাদ বাকি কোনো কিছু অ্যালাউ হবে না। আর তোমরা যে ব্যাগ ট্যাগগুলো নিয়ে যাবা সেগুলো তোমাদের ভেতরে ঢোকানো যাবে না, তোমাদের পাশে কোথাও রাখার ব্যবস্থা করবা। পকেটে কোনো পয়সা পয়সা কয়েন নোট থাকল সেগুলো ও সব জায়গায় অ্যালাউ করতেও পারে নাও করতে পারে, সেটা আর নির্ভর করছে ওখানে কোন অফিসার থাকছে তার ওপর। কিন্তু মাস যেটা বলছি, তোমরা আধার কার্ডটা কোনো মতেই ভুলবা না, মানে অরিজিনাল আধার কার্ডটা নিয়ে আসবা। আর আধার কার্ডটা একদম মাস্ট, আধার কার্ড না আসলে তুমি পরীক্ষা দিতে ঢুকতে পারবা না। আর এইবার তোমাদের এই ডুপ্লিসিটি, প্রশ্ন আউট, প্রক্সি কেস এই সমস্ত করার জন্য এই যে বায়োমেট্রিকটা চালু করা হয়েছে, এটা একটা খুবই বড় পদক্ষেপ পিআরবি থেকে, যার জন্য অনেকাংশে তোমাদের প্রক্সি এগুলো বন্ধ হবে। এই জন্য বলি তোমরা ভালো করে পরীক্ষা দাও, দুর্নীতি নিয়ে কোনো কিছু হবো না, এবার কোনো রকম কিছু দুর্নীতি হবে না, তার জন্য এই সমস্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। আর ঠিকঠাক টাইমে পৌঁছেছো, সবাই ভালো করে পরীক্ষা দিও, অল the best তোমাদের সবাইকে।